দাস কে হয় আপনার?
আমার ছেলে হয়।
আজকের বাইক দুর্ঘটনায় মারা গেছে, কিভাবে আপনি জানতে পারলেন দুর্ঘটনার কথা?
আমি যখন পান বিকে আইছি, যখন ওটে লোকটা তোমার অ্যাক্সিডেন্ট করছে, ওই জন্য আমি গা ধুয়া বেরিয়ে এসেছি, যখন দেখি না এই দৃশ্য।
তারপর?
তারপর এসে দেখি যখন আমাকে অফিসে ডাকে, তোমার ছেলে, তোমার ছেলে মঙ্গল দাস? আমি বললাম হ্যাঁ। বা তোমার ছেলে দেখো, যখন দেখি যখন আমার ছোটো ছেলে।
আপনার কয় ছেলে?
আমার তিন ছেলে।
এটা কত নম্বরের?
ছোট।
কি করতো?
বাইরে কাজ করতো।
আচ্ছা, শ্রীকৃষ্ণপুরে অ্যাক্সিডেন্ট হয়েছে, ও বাড়ি থেকে শ্রীকৃষ্ণপুর বা কোথায় গিয়েছিল?
না, আমি গাড়ি সার্ভিসিং করতে আসছে।
গাড়ি সার্ভিসিং করতে গিয়েছিল। গাড়ি সার্ভিসিং করতে গিয়েছে।
হ্যাঁ, গাড়ি সার্ভিসিং করতে আসছে।
ওর নিজের গাড়ি?
না।
আর একজন বন্ধুর গাড়ি, ভাইয়ের গাড়ি।
আর একজন যে আছে ওর গাড়ি।
আরেকজন কেমন আছে?
আরেকজন ভাইয়ের গাড়ি নিয়ে গেছিল।
লোকে যাইছে, কিরকম আছে কইতে পারবো না।
দুজনে গেছিল।
গুরুতর অবস্থায় আছে।
আপনার নাম?
গৌরহরি দাস।
যিনি মারা গেছে আপনার কে হন?
আমার ছোট ছেলে।
আপনার বাড়ি?
হানুমিয়া।
মঙ্গল দাস দুর্ঘটনায় মারা গেছে এবং বুদ্ধদেব দাস, বুদ্ধদেব ভূঁইয়া যে অসুস্থ অবস্থায় আছে, কিভাবে দুর্ঘটনা ঘটলো আপনারা জানতে পারলেন কি করে?
ওনারা গাড়ি সার্ভিসিং করতে গিয়েছিল দুজন, দু ভাই হয়, কাকা জ্যাঠার ছেলে।
কোথায় গিয়েছিল?
বাজকুল গিয়েছিল। ওখান থেকে শ্রীকৃষ্ণপুর তেল পাম্পে তেল ভরতে গিয়ে ওরা মাঝপথেই অ্যাক্সিডেন্ট হয়েছে।
দুর্গা মন্দিরে গেছে।
দুর্গা মন্দিরের কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওরা একজন স্পটে চলে গেছে, একজন এখনও বেঁচে আছে, তমলুক নিয়ে গেছে ওনাকে।
কেমন আছে, কি ব্যাপার এখনো
কেমন আছে এখন তো কিছু জানতে পারিনি, তো ওখানে গেলেই জানতে পারবো আমরা হয়তো।
ওর বাবা গেছে।
বাবা গেছে ওখানে তমলুকে।
দেখুন, বাজকুল থেকে একেবারে গড়গ্রামের মাঝখানে প্রায়শই
গড়গ্রাম না, শ্রীকৃষ্ণপুর।
দুর্ঘটনাগুলো ঘটছে। কি চাইছেন আপনারা, কি বলবেন এ প্রসঙ্গে?
ওখানে হয়তো সিভিক বা পুলিশের কোনো কিছু, প্রশাসনের কিছু হয়তো আরও কড়া নজর থাকার দরকার ছিল, সেটা নেই হয়তো, সেই জন্য হয়তো হতে পারে।
প্রশাসনের আরও কড়া নিরাপত্তা চাইবে। ট্রাফিকের
কেন ট্রাফিকের কিছু মানে এ ছিল, গাফিলতি ছিল বা কিছু গাফিলতি ছিল হয়তো। কেন ওখানে পাশাপাশি তেল পাম্প আছে, কেন রাস্তা ক্রসিং করে তেল আনতে যেতে হয়, কিছু হয়, ওখানে ট্রাফিক রাখার দরকার আছে। আমরা চাইছি যে ওখানে রেড ক্রস মানে লাইটিং রাখার দরকার আছে, যে রেড ক্রসিং রাখার দরকার আছে।
আপনার নাম?
আমার নাম রাজকুমার ভূঁইয়া, বাড়ি হানুপুর।
বাড়ি?